গাইস, তোমরা যদি আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখবা হিউজ পরিমাণ রয়েছে ডায়মন্ড। আর এই ডায়মন্ড দিয়ে তোমাদেরকে গিভও দেওয়ার ট্রাই করব। তার আগে দেখে নিই আমাদের মিল বক্সে কিন্তু অনেকগুলা বান্ডিল দিছে। অ্যান্ড আমরা যদি নিচেরটায় দেখি তাহলে দেখবা অনেকগুলা ইমোট দিছে অ্যান্ড ফিসের স্কিন দিছে। যাই হোক, এগুলা বাদ দিই, তার আগে আমি বলে নিচ্ছি তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা অ্যান্ড ফেসবুক পেজ থেকে যারা দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবা অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করবা। তোমাদেরকে আজকে থেকে গিভওয়ে চলবো। অ্যান্ড একটা ভাইয়ের ইউআইডি নিয়ে আসছি অ্যান্ড তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, সে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে অ্যান্ড তাকে আজকে একটা বান্ডিল গিভও করতেছি। গাইস, তোমরা দেখতেছো এই বান্ডিলটা আমি গিভও করে দিছি অ্যান্ড তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবা, যত বেশি সাপোর্ট করবা তত বেশি তোমাদেরকে গিভও দেওয়ার ট্রাই করব। অ্যান্ড প্রত্যেকটা ভিডিওতেই তোমরা কিন্তু ইউআইডিগুলো দিবা। অ্যান্ড গাইস, আজকের মতো এই ভিডিওতে বিদায় নিলাম, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। অ্যান্ড সবাইকে ভাই গিভও দেওয়ার ট্রাই করব।